আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, property seller আপনার জন্য আবারও নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছে। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে একটি শাখা রোড যাবে। এই শাখা রোডের উপরেই তিন দিকে রাস্তা বিশিষ্ট একটি প্লট দেখাবো। আচ্ছা, সামনে দেখতে পাচ্ছেন শাখা রোডটি। তো এই প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা, আবদুল্লাপুর, আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এই এলাকায় সোয়ারেজ লাইন সহ রাস্তার কাজ চলমান। বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার ব্রিগেডের তত্ত্বাবধানে কাজ চলমান রয়েছে। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি প্লট। এই প্লটের তিন পাশে রাস্তা, বিশ ফিট, সাত ফিট এবং চোদ্দ ফিটের রাস্তা। উত্তর, পূর্ব এবং পশ্চিম দিকে রাস্তা রয়েছে। এখনই যদি আপনি এখানে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে দোকান এবং রুম করে দেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে এবং প্রতি মাসে ভাড়া পাবেন আশি থেকে পঁচাশি হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দোকানপাট সহ সাত থেকে আটতলা সুন্দর বাড়ি করতে পারবেন এবং তিন থেকে চার ইউনিটের বাড়ি হবে। তো এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে সাড়ে ছয় কাঠা এবং সরজমিনে আছে ছয় কাঠা, কম বেশি হইতে পারে। এই প্লটের দাম প্রতি কাঠা ছত্রিশ লক্ষ টাকা। আমি আবার বলছি, এই প্লটের দাম প্রতি কাঠা ছত্রিশ লক্ষ টাকা। এলাকার রাস্তাঘাট কমপ্লিট হলেই এই জমির দাম হবে প্রতি কাঠা পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা। আর প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। আপনারা যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা দুই নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। চলে আসছে দুই নাম্বার প্লটের কাছে। এদের সামনে কর্নার বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই প্লটের অবস্থান ঢাকা উত্তরখান উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা এয়ারপোর্ট, আজমপুর, আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এখানে জমির পরিমাণ রাস্তাসহ আছে পাঁচ দশমিক এক শূন্য কাঠা, দক্ষিণ পূর্ব মুখী কর্নার প্লট। সরজমিনে বাউন্ডারি টু বাউন্ডারি জমির পরিমাণ চার দশমিক এক নয় কাঠা। প্লটের সামনে রাস্তা রয়েছে পনেরো ফিট এবং পাশে রয়েছে পনেরো ফিট, পনেরো ফিট বাই পনেরো ফিট কর্নার প্লট। এই প্লটের প্যাকেজ দাম দুই কোটি টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তাহলে আর চিন্তা কেন, সরাসরি চলে আসুন প্রপার্টি সেলারের কাছে। এবার নিয়ে যাব তিন নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। চলে আসছে তিন নাম্বার প্রজেক্টের কাছে। দেখতে পাচ্ছেন সামনে মসজিদ, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন। তাই মসজিদের পাশেই একটি কর্নার টিন সেট বাড়ি দেখাবো।
তো সামনেই যে টিন সেট বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে চার কাঠা, সরজমিন আছে সাড়ে তিন কাঠা। উত্তর পূর্ব কর্নার প্লট। এখনই যদি আপনি এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দোকানপাট সহ ছয় থেকে সাত তলার দুই ইউনিটে সুন্দর বাড়ি করতে পারবেন। এই প্লটের প্যাকেজ দাম এক কোটি বাইশ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। চলে আসছে চার নাম্বার প্রজেক্টের কাছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং। এই রাস্তার উপরে জায়গাটি। চার নাম্বার প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আবদুল্লাপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এই যে বিল্ডিংয়ের শেষ থেকে সীমানা শুরু, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে তিন কাঠা, সরজমিন আছে দুই দশমিক সাত পাঁচ কাঠা, কম বেশি হইতে পারে। এখনও যদি আপনি এখানে দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, প্রতি মাসে ভাড়া আসবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই প্লটের প্যাকেজ দাম এক কোটি টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।